এই জন্য আমি নবীকে দুনিয়ার মধ্যে নবী হিসেবে প্রেরণ করেছি। আর নবীর দাওয়াত পাওয়ার পরে ফামান আমানা, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, রাসূলের প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, ওয়া আসলাহা, এবং নিজের জীবনটা পরিশুদ্ধ করে নিবে, আত্মসংশোধন করে নিবে। আমি আপনি নামাজ ত্যাগ করে দেই, নামাজ অধ্যয়ন করি না, নামাজ আদায় করি না, নিজের ভুল ভ্রান্তি পরিত্যাগ করে আল্লাহর কোরআন এবং সুন্নাত অনুসরণ করা শুরু করে দিবে, তাদের কোনো ভয় এবং চিন্তা থাকবে না এবং তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আমানা, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, ওয়া আসলাহা, এবং নিজের জীবনটা পরিশুদ্ধ করে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়ার মধ্যে কোনো ভয়, চিন্তা, চেতনা থাকবে না। সুবহানাল্লাহ। এই যে আমরা পর্যাপ্ত পরিমাণে যদি ঈমানটা না আনি, আমাদের একুলও শেষ, পরকালও শেষ। আল্লাহর নবী যখন ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে দাওয়াত দিতেন, তারা দাওয়াত সহজে কবুল করত না, এমনকি তারা রসুলের সাথে আর্গুমেন্টস পেশ করত। নবীকে একদিন ইয়াহুদি আবু জাহাল, উতবা, সাইবা তারা স্পষ্ট জানিয়ে দিলেন, আপনি যদি আসলে প্রকৃত নবী হয়ে থাকেন, আপনি যদি আসলে প্রকৃত আল্লাহর পয়গাম্বর হয়ে থাকেন, তাহলে আপনার কাছে যে ফেরেশতা প্রেরণ করা হয়, ওই ফেরেশতা আমাদের সামনে নিয়ে আসতে বলেন। আল্লাহকে বলেন, আমাদের স্বচক্ষে আমাদের সামনে যদি ফেরেশতা প্রেরণ করে, আমরা যদি স্বচক্ষে ফেরেশতাগুলো দেখতে পাই, তাহলে তোমার প্রতি এবং আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন গ্রহণ করব। এই ঘটনাটি আল্লাহ তাআলা সূরাতুল হিজরের মধ্যে স্পষ্ট জানিয়ে দিলেন, তাতিনা বিল মালাইকাতি ইন কুনতা মিনাস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী মুহাম্মদ, তারা আপনার কাছে আর্গুমেন্টস পেশ করবে, তারা বলবে আল্লাহ স্পষ্ট করে আমাদেরকে ফেরেশতা প্রেরণ করেন, আমরা যদি ফেরেশতাগুলো নিজের চোখ দিয়ে দেখতে পাই, তোমার প্রতি এবং আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন গ্রহণ করব। কিন্তু আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে স্পষ্ট জানিয়ে দিলেন, ওগো নবী মুহাম্মদ, তাদের সামনে যদি আমি ফেরেশতাগুলো প্রেরণ করি, তাদের চোখ দিয়ে ফেরেশতা দেখার পরেও তারা কখনো আমার প্রতি এবং তোমার প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে না। এই জন্য কোনো কারণ ছাড়া আমি ফেরেশতা দুনিয়ার মধ্যে প্রেরণ করি না। আল্লাহু আকবার। তাতিনা বিল মালাইকা ইন কুনতা মিনাস সাদিকিন। কেমন জাতি দেখেন যে নবী মুহাম্মদ, তুমি যদি আসলেই প্রকৃত নবী হয়ে থাকো, আল্লাহকে বলো এই যে তোমার কাছে ফেরেশতা আসে, আমাদেরকে ধোঁকা দাও, এই যে এই সময়ে সূরাতুল আসর অবতীর্ণ করলো, সূরাতুল হিজর অবতীর্ণ করলো, কারা আসলো? ফেরেশতা আসলো। তুমি ফেরেশতাদেরকে দেখতে পাও, কিন্তু আমরা ফেরেশতাকে দেখতে পারি না। এজন্য আমরা ফেরেশতাকেও বিশ্বাস করি না, তোমার প্রতিও আমরা ঈমান আনয়ন গ্রহণ করব না। এজন্য আল্লাহকে বলেন, আল্লাহ যেন ফেরেশতাদেরকে আমাদের চোখের সামনে নিয়ে আসে, আমরা স্বচক্ষে ফেরেশতাগুলো যদি দেখি, তোমার প্রতি এবং আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন গ্রহণ করব। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী মুহাম্মদ, তাদের কাছে যদি আমি ফেরেশতা প্রেরণ করি, ফেরেশতা দেখার পরেও তারা আমার প্রতি তোমার প্রতি ঈমান আনবে না। কেমন ঘাটতেরা জাতি দেখেন, আজ গোটা পৃথিবীতে বাংলাদেশের বিগত ইতিহাস, আলেম ওলামা কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনার মধ্য দিয়ে মানুষকে কোরআনের দিকে আহ্বান করেছিল, জাতিকে সংশোধন হওয়ার জন্য আহ্বান করেছিল, ইসলামের দেশে রূপান্তরিত করার জন্য আহ্বান করেছিল। তারা আহ্বান না শুনে বরং হকপন্থী আলেম ওলামা বাছাই বাছাই যাচাই বাছাই করে।